লক্ষীপুর সমজেলার উদ্বোধন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। কাছাড়ের একমাত্র লক্ষীপুর মহকুমাকে সমজেলা পর্যায়ে উন্নীত করা হলো। শনিবার সমজেলা কার্যালয়ের উদ্বোধন করেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সঙ্গে ছিলেন বিধায়ক কৌশিক রায়, জেলা শাসক মৃদুল যাদব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। পরে মন্ত্রী পুরো কার্যালয় চত্বর ঘুরে দেখেন। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, সাংসদ পরিমল শুক্লাবৈদ্য, বিধায়ক কৌশিক রায়, জেলা শাসক মৃদুল যাদব সহ অনেকেই। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুই বিধায়ক মিহিরকান্তি সোম ও দীপায়ন চক্রবর্তী, বিজেপির বরিষ্ঠ নেতা নিত্যভূষণ দে, প্রদেশ বিজেপির সম্পাদক কণাদ পুরকায়স্থ, পুলিশ সুপার নোমাল মাহাত্ত, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল ও কিশোরনাথ, রেনা সিংহ, গুঞ্জন ধর, বিনোদ শর্মা, বিদ্যাপতি সিংহ সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। কাছাড় জেলায় 7টি বিধানসভা চক্র থাকলেও একমাত্র লক্ষীপুর মহকুমাকে সমজেলায় উন্নীত করার কাজ সম্পন্ন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জয়ন্ত মল্ল বড়ুয়া বর্তমানে আসাম সরকারের উন্নয়নমূলক প্রকল্প এবং বরাক ব্রহ্মপুত্রের মিলনের কথা তুলে ধরেন। বিধায়ক কৌশিক রায় লক্ষীপুর মহকুমা সমজেলায় উন্নীত হওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এলাকার উন্নয়নে সরকারের কর্মকাণ্ডের কথা তুলে ধরেন।
लखीपुर के साथ साथ कछार जिले के लिए बहुत ही गौरवशाली दिन है। असम में 39 कोर डिस्ट्रिक्ट के साथ साथ कछार जिले में लखीपुर सम जिले का उद्घाटन समारोह आज आयोजित किए जा रहा है। इससे आशा करते हैं प्रशासन और नागरिकों के निकट पहुंच पाएगा और सरकारी सेवाएं शीघ्रता से और कुशलता से हम नागरिकों तक पहुंचा पाएंगे। सम जिला के आयोजन के साथ साथ ये कर्तव्य होगा कि जो सुविधाएं लेने के लिए आप लोगों को कछार जिला जाना पड़ता था, वो आप लोगों को लखीपुर सब कोर डिस्ट्रिक्ट में उपलब्ध कराई जा सकेंगी। हमारे सरकार के नियम के मुताबिक लगभग 15 सेवाएं, 15 डिपार्टमेंट कोर डिस्ट्रिक्ट को पावर दिए गए हैं, उनको अधिकार दिए गए हैं कि वो सरकारी सेवाएं और अधिकार कर सकें।
অধীন লক্ষ্মীপুর মহকুমা হিসাবে ছিলাম। আজকে দিনে আমরা জেলা সমজেলার স্বীকৃতি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে দিয়েছেন। সমজেলাতে লক্ষ্মীপুরকে উন্নতিকরণ করা হয়েছে। এই জন্য আজকের দিন আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গর্বের দিন। আমি প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই যে গত বছর যখন ডিলিমিটেশনের প্রক্রিয়া শেষ হয়, তো আসামে একটা ব্যাপক প্রশাসনিক সুধার, যেটাকে আমরা বলি অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, উনি শুরু করেন। এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের মধ্যে অন্যতম একটা ছিল যে আমরা বিগত অনেক সময় থেকে লক্ষ্মীপুর বলুন বা বিভিন্ন জায়গাতে মহকুমার জন্য অনেক লোক ধর্ণা আন্দোলন বিভিন্ন করেছিলেন। আমরা এই লক্ষ্মীপুরের মানুষও বিভিন্ন সময় ধর্ণা আন্দোলনের মাধ্যমে আমরা মহকুমা পেয়েছিলাম। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের দূরদর্শিতাকে আমি ধন্যবাদ জানাই যে উনি নিজে নিজে চিন্তা করলেন যে আমরা বিধানসভা ভিত্তিক আমরা আমাদেরকে প্রথমে উনি বলেছিলেন যে আমরা উপজেলা হিসাবে উন্নতিকরণ করব। আর পরবর্তীকালে আমরা দেখলাম যে 69টি, 79, 79 উপজেলা গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু গত কয়েকদিন আগে আসাম মন্ত্রিসভার যে বৈঠক হয়, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে আমরা এটাকে উপজেলা নয়, আমরা সমজেলা, ইকুইভ্যালেন্ট ডিস্ট্রিক্ট, কো ডিস্ট্রিক্ট হিসাবে আমাদেরকে উন্নতিকরণ করা হয়েছে।
অস্বীকার করার কথা নয়। তো এই ক্ষেত্রে আজকের দিনে আমাদের প্রয়োজনীয়, আমাদের সত্যিকার অর্থে যেখানে আমাদের নিত্যদিনের কিছু কাজ থাকে, সব কাজ আজকের দিনে এই লক্ষ্মীপুরের ফুলের তলে হবে। কাজে এই ক্ষেত্রে আমাদের এই 5 তারিখটা আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য শুধু আজকে নয়, লক্ষ্মীপুরের ইতিহাসে, কাছাড়ের ইতিহাসে, আসামের ইতিহাসে এক স্বর্ণাক্ষরে খোদাই করা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, লক্ষ্মীপুর আজকের দিনে ক ডিস্ট্রিক্ট হয়েছে। আর এই পরিকল্পনা আমার আপনার নয়, এই পরিকল্পনা আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসার পরে আসামে প্রত্যেকটা সমষ্টিকে কিভাবে উন্নত করা যায় তার যে প্রয়াস আরম্ভ করেছেন, কিছু সংখ্যক প্রয়াসের কথা আমাদের সম্মানিত বিধায়ক এখানে বলেছেন।
জিলা কাৰ্যালয়ৰ শুভ উদ্বোধনী হ'ল। 1992 চনৰ পৰা লক্ষীপুৰ মহকুমা আছিল আৰু আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত, আমাৰ সন্মানীয় বিধায়ক কৌশিক ডাঙৰীয়াৰ তৎপৰতাত আজি 5 অক্টোবৰত আমি লক্ষীপুৰত সমজিলা কাৰ্যালয় উদ্বোধন কৰিলোঁ। আমাৰ চৰকাৰৰ লক্ষ্য হ'ল যে কিমান বেছি ৰাইজৰ ওচৰলৈ প্ৰশাসন যন্ত্ৰটোক লৈ যাব পাৰে আৰু এই সমজিলা কাৰ্যালয় উদ্বোধনে ৰাইজৰ ওচৰলৈ প্ৰশাসনক লৈ যাব। এতিয়া লক্ষীপুৰ অঞ্চলৰ বা লক্ষীপুৰ সমষ্টিবাসী ৰাইজে কোনো সৰু কামৰ কাৰণে কাছাৰলৈ বা শিলচৰলৈ যাব লগাৰ কথা নাই, ইয়াতেই সুন্দৰভাৱে তেওঁলোকে সকলো সুবিধা পাব। ভূমিৰ বিভিন্ন ধৰণৰ নথি পত্ৰকে হওক, বিভিন্ন পাৰ্মিশ্যনেই হওক, ছাপ্লাই ডিপাৰ্টমেণ্টৰ কামেই হওক, ইলেকশ্যনৰ সৰু বা মুখ্য কামখিনি হওক, এই সকলো সুন্দৰভাৱে ইয়াত সমাপন হ'ব। আৰু সেইকাৰণে মই ভাবোঁ যে অসমৰ প্ৰশাসনৰ এটা ডাঙৰ সংস্কাৰ, যোৱা দুটা দিনত আমি 39খন নতুন সমজিলা কৰিছোঁ। এই সমজিলাৰ লক্ষীপুৰৰ এক অংশীদাৰ হৈছে আৰু লক্ষীপুৰলৈ আহি মই আজি এই কাৰ্যালয় উদ্বোধন কৰি অত্যন্ত আনন্দ অনুভৱ কৰিছোঁ। বাকী ষ্টেপ বাই ষ্টেপ হৈ থাকিব। হেডকোৱাৰ্টাৰবিলাকত নহয়, হেডকোৱাৰ্টাৰবিলাক হেডকোৱাৰ্টাৰ জিলা কাৰ্যালয়, জিলা আয়ুক্তৰ কাৰ্যালয়ৰ পৰা চলিব আৰু বাকী হেডকোৱাৰ্টাৰ নথকা প্ৰতিটো সমষ্টিতে পৰ্যায়ক্ৰমে হৈ গৈ থাকিব। ক'ৰবাত হয়তো মাটি, ঘৰ ইত্যাদিৰ ব্যৱস্থা কৰোঁতে সময় লাগিছে। এতিয়া 39 হ'ল, হেডকোৱাৰ্টাৰ 35টা আছে, গতিকে মোটামুটি 75ৰ ওচৰা ওচৰি গুচি গ'ল 74, বাকী কেইখনো খুব কম দিনৰ ভিতৰত হৈ যাব।
লক্ষীপুৰত কো ডিচি নিযুক্তি দিয়া হৈছে।
কো ডিষ্ট্ৰিক্ট কমিশ্যনাৰ নিযুক্তি দিয়া হ'ল, তেওঁ আজি কাৰ্যালয়ত বহিলে আৰু আজিৰে পৰা পূৰ্ণাংগ ৰূপত এই কাৰ্যালয় আৰম্ভ হ'ল।
অফিসিয়াল স্ট্রেংথ পাওয়া যাবে নাকি স্যার?
হ্যাঁ,
আজির পরে অফিসিয়াল স্ট্রেংথ ফুললি পাওয়া যাবে?
অফিচিয়েল স্ট্যান্ড পুরা আছে, এখানে এসিস্ট্যান্ট কমিশনার আছে, ফাও আছে, এই অফিস স্টাফ আছে, পুরা স্টাফ অলরেডি দেওয়া হয়ে গেছে।